অগাধ আস্থা আছে ভরসা আছে উনি আমাকে হেফাজত করবেন আপনি এর আগেও বলেছিলেন যারা করে খায় তারা আমাকে এটা করাচ্ছে আজও এসছে অনেক ফোন আজও আমাকে অনেক কিছু দেওয়া হচ্ছে আমি এসব বলিনি এসব আমি থোড়াই কেয়ার করি কি ধরনের তাদের বক্তব্য হচ্ছে যে আমি বাবরি মসজিদ না করতে পারি বাবরি মসজিদ করলে তাদেরকে নাকি তে মারবে তাদেরকে গুজরাটে মারবে কেটে ফেলবে কাজে আপনি বাবরি মসজিদ থেকে পিছিয়ে আসুন তো তারা মারবে কে মার খাবে তার জন্য তো আমি আমার সিদ্ধান্ত থেকে পারি না